তো গাইজ আজকে রবিবার আর আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তার কারণ আমরা আজকে এমন একটা জায়গায় যাব যে জায়গা দেখলে তোমাদেরও চিন্তা ভাবনা বদলে যাবে। আর এই যে আমাদের পুরো টিম, আর আমরা টোটাল বেরিয়েছিলাম পাঁচজন, সামনে আরও একজন আছে। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। আর এই যে আমরা চলে আসলাম নয় মাইল বাজার। নয় মাইল বাজার থেকে বাদাইটারির রাস্তায় ঢুকলাম এবং সামনে দেখো তোমাদের জন্য কি অপেক্ষা করছে। তো গাইস আমরা চলে আসছি আজকে নয় মাইলে বাদাইটারি একটা এলাকায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ছোট নদী, এখান থেকে নদীর উৎপত্তি। এই দেখো, এই যে মাটির তল দিয়ে জল চুয়ে চুয়ে আসছে, প্রচুর জল। আর দেখো এখানে কিন্তু আছে বাড়ি, এইদিকে চারদিকে বাড়ি ভর্তি, কিন্তু নদীটা এখান থেকে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নদীর জল, জল কিন্তু প্রচুর, বাট এই যে জলটা, এই যে মাটির তল থেকে জল একদম প্রচুর পরিমাণে আসছে, কিন্তু এইদিকে উঁচু এবং বাড়ি, চারদিকে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন বাড়ি। বাট এখান থেকে এই নদীটার উৎপত্তি। এই নদীর নাম কি এটা মানে বুঝতে পারছি না, তার কারণ এখান থেকে পাহাড়ও অনেক দূরে। তো আমরা ঘুরতে বেরোলাম, আজকে রবিবার ছিল। এই যে আমাদের সাথে এ মাছ রে অনেক রে ভাই, প্রচুর মাছ। এই যে আমরা ঘুরতে আসছি, এই যে মাটির নিচ থেকে জল, মানে এখান থেকে নদীটার উৎপত্তি। দেখুন কত জল, মানে ভাবার বিষয় এটা কি করে সম্ভব। যাই হোক, খুব ভাল লাগলো। দেখেন জলের যে স্রোতটা, হ্যাঁ এই জলটা আসতেছে, এই দেখেন এইদিকে বাড়ি, এইদিকে উঁচু একটা জায়গা, ওটা জমি, এইদিকে বাড়ি, আর জলটা আসতেছে এই যে মাটির তল থেকে বের হয়ে আসতেছে। এই দিকেও সেমভাবে যেখানে বাইকটা রাখছে, এই যে কলা গাছগুলো ওরা দাঁড়ায় আছে, ওখান থেকে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে। তো এই নদীটার উৎপত্তি স্থল এখানেই। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে বাড়ি, এই যে সামন থেকে জল বেরিয়ে আসতেছে, এখান থেকেই মানে নদীর উৎপত্তি। মানে ভাবার বিষয় গাইস, মানে এই জলটা কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে, এটা উপরওয়ালাই জানে। তো এসে খুব ভালো লাগলো। এটা ফালাকাটা থেকে নয় মাইল বাজারে, নয় মাইল থেকে বাদাইটারির রাস্তায় ঢুকলেই এই নদীটা পাওয়া যায়। তো এখন আমাদের নদী দেখা হয়ে গেল, আমরা এখন বাড়ি ফিরবো। চারদিকে বাড়ি, এখানে মাঝখান থেকে নদীর সৃষ্টি, মানে ভাবার বিষয়।
How I am তো অবাক,
ও তুমি অবাক?
I am তো অবাক।
আমার মাথায় মানে খালি এটাই ঘুরতেছে, বাপরে এইভাবে নদী তৈরি হয়।